আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বাবার বাড়িতে যে টমেটো গাছগুলো ছিল ছাদে, সেই টমেটোগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পেকে গিয়েছে। তো এরপর এটা হচ্ছে রোজার আগের ভিডিও ছিল, টমেটোগুলো ভিডিও করে রেখেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এরপর আমি হচ্ছে এটা দ্বিতীয় রোজা রান্না বাড়া। দ্বিতীয় রোজা আমি হচ্ছে এখানে ব্রোকলি ভাজি করেছিলাম ডিম দিয়ে, দেখতেই পাচ্ছেন সেহরিতে খাওয়ার জন্য। আর হচ্ছে এখানে মুরগির মাংস রান্না করব, মুরগিগুলো কেটে ধুয়ে রেখেছি। আর হচ্ছে আলু দিয়ে রান্না করব, যেহেতু আলু পছন্দ করি আমরা খেতে। তো এরপর সব মশলা দিয়ে এখানে সুন্দর করে মশলা ভেজে, মানে পেঁয়াজটা ভেজে সব মশলা এক এক করে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব আগে মশলাগুলো। এরপরে চিকেনটা অ্যাড করব। তো এরপরে আবার কিছুক্ষণ কষাবো, তারপরে আমি আলুটা অ্যাড করব। এভাবে করেই রান্নাটা করব। আর এখানে কিন্তু পাশের চুলায় আমি ডালও বসিয়ে দিয়েছি। আমার কিন্তু ডাল ছাড়া একদমই চলে না, তো ডাল আমাকে রান্না করতেই হয়। এখানে টমেটো দিয়ে ডাল রান্না করছিলাম। আর এই যে দেখুন এখন কিন্তু মুরগির ভিতরে আমি আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে আবার একটু কষাবো, তারপর রান্না করব। আসলে আমি খুবই কম পরিমাণে রান্না করি, কারণ আমরা দুজন মানুষ, সেক্ষেত্রে একদমই খাওয়া হয় না। রোজার দিন ইফতার খাওয়ার পর খুব একটা বেশি খাওয়া হয় না। এই তরকারি কিন্তু আমার পরের দিনও একটুখানি রয়ে যায়, তো এর জন্য বেশি রান্না করে আর ওয়েস্ট করি না। তো এইখানে আমি হচ্ছে ডালটা, আমরা যেটা বলে থাকি বাগার দিয়ে দিব এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে তেল দিয়ে খুব সুন্দর করে। এরপর আমার ডাল রান্নাটি শেষ, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কাছে ডাল বেশ পছন্দের। তো এরপর আমার এখানে মুরগি রান্নাও কিন্তু কমপ্লিট। তারপর আমি হচ্ছে ইফতারের প্রিপারেশন করে নেব এখানে। তো এখানে আমি আগে থেকে বেসনটা গুলিয়ে রেখেছি। আগে থেকে যদি গুলিয়ে রাখা হয় সুন্দর হয়, তাহলে বেগুনি বা আলুচপ যেটাই ভাজি না কেন। তো এখানে হচ্ছে ছোলাটা ভুনা করে নিচ্ছিলাম। ছোলা ভুনা করা শেষ হলে আমি এখানে হচ্ছে ডাল যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা মাখিয়ে নিব। এখানে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি স্লাইস করে একটু লম্বা লম্বা করে। আর এখানে তো বেসন রয়েছে আর আলুর চপ। দেখুন কত অল্প পরিমাণের আজকে আমি ইফতার বানিয়েছি। বললামই তো আমরা দুইজন মানুষ, খুব বেশি লাগে না আমাদের। তো এখানে হচ্ছে পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি আমি এক এক করে। আমার কাছে আসলে পেঁয়াজু খুব ভালো লাগে। এই ডালের পেঁয়াজুটা কেউ হচ্ছে মসুর ডাল দিয়ে বানায়, কেউ খেসারির ডাল দিয়ে বানায়। আমি আজকে খেসারির ডাল দিয়ে বানাচ্ছি।
তবে মাঝে মাঝে মসুর ডাল দিয়েও বানাই, সেটাও ভালো লাগে। এখানে পেঁয়াজগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তা আসলে প্রতিনিয়ত সেই রান্নার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করে থাকি। তা আপনারা একটু জানাবেন আপনারা আসলে বোরিং ফিল করেন কিনা আমার ভিডিওগুলো দেখার জন্য। আসলে কি দেখাবো, গৃহিণীদের তো সেই রান্নাবাড়াই থাকে, বাইরে গেলে সেটা ভিডিও তো টুকটাক করি। তো এখানে আমি শসা এগুলো সব কেটে নিয়েছি আর ইফতারের এখানে সব সাজিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।